And observe a one minute of silence in solemn tribute to the young martyr, Sharif Usman.
Bangladesh premier league বিপিএলের উদ্বোধনের দিনে ক্রিকেটাঙ্গনে নেমে আসে এক আবেগময় মুহূর্ত। শহীদ ওসমান হাদীর স্মরণে ম্যাচ শুরুর আগে এক মিনিট নীরবতা পালন করা হয়। উদ্বোধনের দিনে ম্যাচ শুরুর ঠিক আগে মাঠে উপস্থিত দুই দলের খেলোয়াড় ও ম্যাচ অফিসিয়াল, কোচিং স্টাফ এবং দর্শকরা সম্মান জানাতে দাঁড়িয়ে নীরবতা পালন করেন। বড় পর্দায় ভেসে ওঠে তখন ওসমান হাদীর ছবি, যা পুরো স্টেডিয়ামকে আবেগময় পরিবেশ তৈরি করে দেন। বিপিএলের মতো বড় মঞ্চে তার স্মরণে এই শ্রদ্ধা নিবেদন ক্রিকেটপ্রেমীদের মাঝে গভীর প্রভাব ফেলে। উদ্বোধনের দিনে এই নীরবতা যেন ক্রিকেট পরিবারের পক্ষ থেকে ওসমান হাদীর প্রতি শেষ সম্মান, কৃতজ্ঞতা প্রকাশ করা হয়ে থাকলো।